আমাদেরও একটা মেয়ে আছে, সুযোগ পাইলে এখানে ফাঁসুর বুসুর ওখানে ফাঁসুর বুসুর, দূরে বাইরে যায় একটা কিল মারে। বিয়াইনে কান্দে রে কাকি, বিয়াইনের চোখে লাগে না। অকাম কুকামের ম্যানেজার যেখানেই যায় তার সুনাম থাকে না, দুর্নাম। আমাদের একটা ছেলে আছে, গাঁজা খাইতে খাইতে গাল মাশাআল্লাহ ভিতরে ঢুকে গেছে। ঠোঁটটা ছিল টকটকে লাল, এখন বিড়ি টানতে টানতে দাগ পড়ে গেছে। চেহারাটা ছিল কত সুন্দর, বাবা খাইতে খাইতে খসখসে হয়ে গেছে। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। যদি তুমি ইমানদার হও, সন্তান যদি তোমার মতো ইমানদার হয়, আমি আল্লাহ সন্তান সহ বাপ মাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তো রাম ছাগল মসজিদে ঢোকে না কা? আগে তো ঠিকই ঢুকতো, হইল কি? ভাবছেন যে আমি তাবলিগ জামাত করি, চিল্লা তিনটে দিয়ে আইছি, জান্নাতের টিকিট ফাইনাল। জামাত ইসলামের জন্য রক্ত দিতে আমি সবার আগে, আমি চরমনাইও যাই, সারসিনাও যাই, পীরের মুরিদ হইছি, খানকায় জিকির করি। সন্তানের খবর কি? পরের মাইয়ের ভাগাই নিয়া কোথায় গেছে জানি না, জান্নাত ছুটাই দিবে। এই জন্য আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম, মানে কি? নিজে যখন বাঁচছো তখন বউ বাচ্চারে ভাড়া দাও, এটাই তো। তা কি নিজে বাঁচছো কি করো, কি থেকে বাঁচাবে? বেনামাজি জান্নাতের ফেরদাউসে যাবে তো? হ্যাঁ, এক একটা খাসি হইছে, এখনো রোজা রাখতে পারে না। কে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক তোমার পেটে স্থায়ী রোগ হবে, ঠাট্টা করে লাভ নাই। বোরকা পরে না কে? মাথায় নাকি কাপড় রাখতে পারে না। আল্লাহরে ভাবতাবাজি করো আল্লাহর সাথে। হ্যাঁ, ভালো কাজ করে যান। দুনিয়ায় লক্ষ্য বক্তব্যের চেয়ে নিজের সন্তানটারে গড়তে পারলে আপনি সফল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ছেলে হইছে রাত কাটা পার্টি, ঠেকাই কয় দে কি আছে দে। কত সুবিধার চাকরি, মানে ডাকাতি যারা করে কত সুবিধার চাকরি করে, সারাদিন ঘুমাবে, অকাম করবে, তাস খেলবে, ক্যারম খেলবে, গাঁজা খাবে, এইভাবে করে করে রাত্র আটটা নয়টার দিকে মোটামুটি প্রস্তুতি নেয়।
দশটা এগারোটার সময় বিশ পঁচিশ জন বন্ধু ওই টাইপের সব একসাথে হইয়া রাস্তায় গাড়ি আটকায়, লোক আটকায়, অনেক কিছু আটকায়। এরপরে যার পকেটে যা আছে খুশি মতো দিয়ে যান। মারাত্মক ডিউটি করছে রে সারাদিন, কি করছে? ঘুমাইছে। আর যেই লোকটা রক্তপানি করা পয়সা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘামে ভিজে কত শারীরিক পরিশ্রম করে দুপুরে না খেয়ে টাকাটা জোগাইলো, মেয়ের বিয়ে দিবে, মায়ের চিকিৎসা করাবে, বউরে বিদেশে নিয়ে যাবে, সেইটা চাকু দিয়া ঠেকাই নিলেন। এই জাতীয় সন্তানের আব্বা হইলে আপনার কপালে লাল বাতি, কোনো টেনশনের দরকার নাই। নূহ আলাইহিস সালামের সন্তান যখন জান্নাতে গেল না, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এ নূহ কান্দা লাভ নাই, তোর সন্তানের আমল ভালো না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, নেক কাজ করেন, করছে উল্টা কাজ, ইমানের দাবি পূরণ করে নাই, বাপরে নবী হিসাবে মানে নাই, আল্লাহর গোলামি করে নাই, নামাজের জন্য খবর নাই, রোজার জন্য খবর নাই, ভালো কাজে খবর নাই, অকাম কুকাম যেখানে উনি আছেন সেখানে। এখন তো মইরা শেষ। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি না বলছিলে আমার বাচ্চা আমার বংশ আমার বাঁচাবা, আল্লাহ কেন কান্দে কোনো লাভ নাই। ইন্নাহু লাইসা মিন আহলি, তোমার ঘরে জন্ম নিলেই তোমার পরিবার ভুক্ত না, ইমানদার আর বেঈমান এক পরিবারের সদস্য না। ওরা আমল ভালো না, ওরা আবার কিসের সন্তান পরিচয় দেয়? ওরা আবার কিসের সন্তান পরিচয় দাও? ডাকাতি করে খায়, হারামিগিরি করে খায়, মাস্তানি করে খায়, পরের বিয়ে করা বউরে ভাগাই নিয়ে খায়, এলাকায় চাঁদাবাজি করে খায়, অলক্ষী অপয়া বদমাইশ বজ্জাত নেমো খারাপ হতভাগা কুলাঙ্গার, জাতির একটা বোঝা, পরিবারের একটা বোঝা, আল্লাহর জমিনে সবচেয়ে বড় যারা দুর্ভাগা তাদের ভিতরে একটা হলো আপনার সন্তান। আপনি এখন কি জামাত করবেন না হেফাজত করবেন, টার্গেট নেন।